আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুযিল্লা লাহু ওয়া মান ইউযলিল ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। প্রিয় দর্শক, ইসলামের মেরুদণ্ড যুবক ভাই বন্ধু সকল, বিভিন্ন ধর্মের ভাই বন্ধু সকল, আমি আপনাদের সম্মুখে একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। দেশে বিদেশে প্রবাসে থাকা ভাই বন্ধুগণ, আপনারা কেমন আছেন? আমি আশা করি ভালোই আছেন। আপনাদের দোয়ার বরকতে আমি ইনশাল্লাহ ভালোই আছি। আমি আপনাদের সম্মুখে একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। তখন আপনারা ভিডিওটা কেটে কেটে দেখবেন না, পুরা ভিডিওটা দেখবেন। ভিডিওটা দেখে যদি আপনাকে ভালো লাগে তো লাইক শেয়ার করবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব ইনশাআল্লাহ। আমি ভিডিওটা শুরু করতেছি, আপনারা দেখেন। বহুত মানুষ বহুত ধরনের পেরেশানি ভুগতেছেন। আমি বিশেষ একটি কোরআনের থেকে আমি একটি আমল আপনাদের সম্মুখে বলবো। সে আমলটি যদি আপনারা করতে পারেন, তখন আপনাদের বহুত ধরনের বেমার আজার থেকে, বিপদ আপদ থেকে আপনারা বাঁচতে পারবেন। আমি আপনাদের সম্মুখে একটা রাজমোহনী তাবিজ নিয়ে হাজির হয়েছি। সেই রাজমোহিনী যদি তাবিজটি আপনাদের হাতে থাকে, তখন কোনো মানুষে কোনো কালা জাদু করতে পারবেন না, দেওদারামে কোনো ক্ষতি করতে পারবেন না, কোনো মানুষে কুফুরি চালান করিয়া আপনাদের শরীরে কিছু করতে পারবেন না। ওই তাবিজটি যদি আপনারা নিয়ম হিসাবে ব্যবহার করতে পারেন, তখন আপনারা নিশ্চয়ই আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের বিপদ আপদ থেকে রক্ষা করবেন ইনশাআল্লাহ। আমি ওই তাবিজটি আপনাদের লেখার জন্য বা করবার জন্য কিছুগুলি নিয়ম আছে, নিয়মটি আপনারা শুনেন। নিয়ম যদি আপনারা করতে পারেন, আপনাদের কাজ 100% ইনশাল্লাহ কাজ হইব, কাজ কোনো দিন ব্যর্থ হইব না। কোরআন থেকে আমি আপনাকে কাজ কেটে দিয়েছি।
তখন ওই রাজমোহনী তাবিজটি আপনি লিখতে গেলে রবিবার দিন সকালবেলা লিখতে লাগবে। রবিবার দিন সকালে জায়নামাজে বসিয়া তখন উত্তম কাপড় পরিধান করিয়া শরীরে সুগন্ধি আতর লাগাইয়া তখন ওই তাবিজটি বুঝপাতার উপরে লিখতে হবে। তখন বুঝপাতার উপরে তাবিজটি লিখিয়ে তিন ধাতুর দ্বারা একটি তাবিজ বানাইয়া ওই তাবিজটি আপনি গলায় ধারণ করবেন বা হাতে রেখে দিবেন। তখন ওই তাবিজটি লেখার দুইটি নিয়ম আছে। প্রথম নিয়ম হইছে, আপনি ওই তাবিজটি লেখার সময় কোনো মানুষের লগে কোনো ধরনের কথাবার্তা বলতে পারবেন না, নির্জন জায়গাত বসিয়া আপনি তাবিজটি লিখবেন। আর দ্বিতীয় নিয়ম হইছে, ওই তাবিজটি আপনি শুক্রবার দিন লিখতে পারবেন আসর নামাজের পরে। যদি আপনারা শুক্রবার দিন আসরের নামাজের পরে তাবিজটি লেখেন, তখন অবশ্যই ধূপ ধুনা আগরবাতি জ্বালাইয়া লইবেন, লইয়া ওই তাবিজটি বুঝপাতার উপরে লিখিয়ে আপনি ডান হাতে দিয়ে দিবেন। আর ওই তাবিজটি আপনারা যদি সাথে রাখেন, আপনাদের ব্যাপার বিজনেস ভালো হবে, টাকা পয়সা হাতে থাকবে, উন্নতি হইবে। আর ওই তাবিজটি লেখার সময় আপনারা মসজিদ মাদ্রাসার মধ্যে যে যাই পারেন আল্লাহর হস্তে দান করবেন। তারপরে ওই তাবিজটি লিখবেন। ওই তাবিজটি লিখিয়া আপনারা নিয়তটা আপনাদের পরিপূর্ণভাবে যাচাই করতে হবে। প্রায় এক ক্লাসের নিয়ত লাগবে। যদি কোন আপনারা দুগুর বুগুর করেন কাম হবে না, দুগুর বুগুর করে কাম হবে না। তখন আপনারা ওই তাবিজটি একটা নিয়তে, ইন্নামা বলে বিন নিয়ত, বুখারী শরীফ প্রথম হাদিসে বলছেন, আপনাদের নিয়ত যদি সহি আছে তা আপনাদের কাজ 100% গ্যারান্টি হইব। আল্লাহ কোরআন কোনোদিন কখনো মিথ্যা হয় না, আল্লাহ কোরআন সত্য বস্তু, এই বস্তুর দ্বারাই আপনি কাজ করতে পারবেন। তখন আমি আপনাদের স্ক্রিনে আমি তাবিজটা দিয়ে দিতেছি, তখন আপনারা তাবিজটি দেখেন, দেখিয়ে যদি আপনারা তাবিজটি লিখতে না পারেন, ভালো একটা হুজুরের কাছে যাইবেন, মসজিদের ইমাম সাহেবের কাছে যাইয়া তখন আপনারা তাবিজটা জাফরান দিয়া লিখিয়া লইবেন। আমি তাবিজটা আপনাকে দেখাইতাছি, ওই তাবিজটি লিখবেন। ওই তাবিজটা না, এই উর্ফে যে নকশাটা, পুরা নকশাটা যা আছে ওই নকশাটা আপনারা লিখবেন। এই তরিতে নকশাটা লিখবেন। এই নকশাটার মধ্যে বহুটি আখর লেখা আছে আরবি, ওই আরবি আখরটি যাতে ভালো করে যাতে আপনারা লিখতে পারেন ওই হিসাবে লিখিয়া আপনারা কাজ করবেন, তখন আপনাদের কাজ হইব। তখন পরে আপনারা যদি নিজের নীল না লিখতে পারেন তা আপনারা এই মসজিদে ইমাম সাহেবের কাছে নিয়ে দিলে ইমাম সাহেবের হাতে লিখিয়ে আপনারা তাবিজটি লিখবে, হাতে রেখে দিবেন। তারপরে আপনারা আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। যদি কোনো ধরনের অসুবিধা হয় তা আমাকে ফোন করে জানাইবেন। আর অবশ্যই আরেকটা কথা বলে দিতেছি, তখন এই কাজটি করতে গেলে অবশ্যই আগে পিছিয়ে দূরত পড়তে হবে। তাবিজটি করবার আগেই সুবহানাল্লাহ 100 বার, দুরূদ শরীফ 100 বার, সূরা ফাতিহা 100 বার, কুলফুর সূরা 100 বার পড়িয়া আপনারা এই দুরূদ শরীফ পড়িয়া তখন আপনারা তাবিজটি লিখবেন। আমি এতটুকুতে কয়ে শেষ করলাম। খুদা হাফিজ।